Rishabh Pant the comeback king, বর্তমানে আইপিএলে সবথেকে দামি প্লেয়ার। আজ থেকে ঠিক 2 বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করে যখন ঋষভ পন্থ রাস্তায় পড়েছিলেন, তখন দুটো সাধারণ ছেলের জন্যই প্রাণ বেঁচেছিল তার। যেই দুই যুবক মিলে ঋষভ পান্তকে বাঁচিয়েছিল তাদের নাম রাজত কুমার ও নিশো কুমার। সেদিন এই দুজন ছেলেই ঋষভ পান্তকে তার আগুন ধরে যাওয়া গাড়ি থেকে বের করে নিয়ে বাইরে এসেছিল, তারপর তাকে হাসপাতালে ভর্তি করেছিল। তাই ঋষভ পন্থ প্রাণ রক্ষার কথা ভুলে যাননি। তাই তাদের প্রাণ রক্ষার ঋণ পরিশোধ করতে দুজনের হাতে, রজত এবং নিশের হাতে তুলে দিয়েছেন দুটি নতুন স্কুটার। ইতিমধ্যেই ওই দুজনের স্কুটার চালানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দুজনেই খুব খুশি হয়েছেন স্কুটারটি পেয়ে। একথা আমরা সবাই জানি, দুর্ঘটনার পরে প্রায় টানা 14 মাস ঋষভ পান্তকে খেলার মাঠ থেকে দূরে সরে থাকতে হয়েছিল। এমনকি এই দুর্ঘটনার জেরে তাকে দুবার অস্ত্রোপচারও করতে হয়েছিল। কিন্তু সবথেকে ভালো লাগার বিষয় হলো এটাই, দুর্ঘটনা প্রায় 2 বছর কেটে গেলেও রজত এবং নিশোকে উপহার পাঠিয়ে ধন্যবাদ জানাতে ভুলেননি ঋষভ পন্থ।